প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Calcutta University B A first semester philosophy pass এবং অনার্সের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, নীতিবিদ্যার স্বরূপ আলোচনা করো, নীতিবিদ্যার বিভিন্ন শাখাগুলি আলোচনা করো। নীতিবিদ্যা নীতিবিদ্যার ইংরেজি প্রতিশব্দ এথিক্স। শব্দটির উৎপত্তি হয়েছে একটি গ্রিক শব্দ টা এথিকা বা এথস থেকে। এথস শব্দের অর্থ হল চরিত্র, যা সামাজিক প্রথা, রীতিনীতি, অভ্যাস প্রভৃতি শব্দের সঙ্গে সম্পর্কযুক্ত। কাজেই ব্যুৎপত্তিগত অর্থে নীতিবিদ্যা হল মানুষের চরিত্র বা আচার আচরণ সম্পর্কিত বিজ্ঞান। সুতরাং নীতিবিদ্যার সংজ্ঞায় বলা যায়, নীতিবিদ্যা হল একটি আদর্শনিষ্ঠ বিজ্ঞান, যা মানবজীবনের আদর্শ নিয়ে আলোচনা করে। নীতিবিদ্যার স্বরূপ। নীতিবিদ্যার স্বরূপগুলি হল, নীতিবিদ্যা সামাজিক মানুষের একটি বিশেষ দিক অর্থাৎ আচরণের ভালো মন্দের দিক নিয়ে বিজ্ঞানসম্মতভাবে আলোচনা করে। তাই নীতিবিদ্যা অবশ্যই একটি বিজ্ঞান। নীতিবিদ্যাকে একটি আদর্শনিষ্ঠ বিজ্ঞান বলা হয়, কেননা তা মানব জীবনের আদর্শ নিয়ে আলোচনা করে। নীতিবিদ্যা মানুষের ঐচ্ছিক ক্রিয়ার মূল্যায়ন করে, অনৈচ্ছিক ক্রিয়ার নয়। না মানুষের যে আচরণগুলির নৈতিক বিচার করা হয়, সেগুলি মানুষ পূর্ব থেকে সংকল্প করে একটি নির্দিষ্ট লক্ষ্যের অভিমুখী হয়ে সম্পাদন করে। নীতিবিদ্যা তার আলোচনার মাধ্যমে সমাজের সামগ্রিক মঙ্গল তথা কল্যাণকে সূচিত করে। নীতিবিদ্যার অবশ্য স্বীকার্য দুটি সত্য হল আদর্শনিষ্ঠ বিজ্ঞান এবং মানব জীবনের পরম কল্যাণ সম্পর্কীয় বিজ্ঞান। নীতিবিদ্যার শ্রেণীবিভাগ। নীতিবিদ্যাকে মূলত চারটি শ্রেণীতে ভাগ করা যায়, যথা আদর্শনিষ্ঠ নীতিবিদ্যা, বর্ণনামূলক নীতিবিদ্যা, পরানীতিবিদ্যা, ব্যবহারিক নীতিবিদ্যা। আদর্শনিষ্ঠ নীতিবিদ্যা। নীতিবিদ্যা মূলত প্রধান আদর্শনিষ্ঠ বিজ্ঞান। আদর্শনিষ্ঠ নীতিবিদ্যার প্রধান কাজ হচ্ছে নৈতিক নিয়মাবলী ও নৈতিক মানদণ্ডসমূহ অনুসন্ধান, অনুশীলন, ব্যাখ্যা ও চিহ্নিত করা। নৈতিক আদর্শের মানদণ্ডের ভিত্তিতে নীতিবিদ্যা মানুষের আচরণ মূল্যায়ন করে থাকে। বর্ণনামূলক নীতিবিদ্যা। নীতিবিদ্যার আরেকটি বিভাগ হচ্ছে বর্ণনামূলক নীতিবিদ্যা। নৈতিকতার বিজ্ঞানসম্মত আলোচনাকে সাধারণত বৈজ্ঞানিক বা বর্ণনামূলক নীতিবিদ্যা বলা হয়। বর্ণনামূলক নীতিবিদ্যার প্রধান কাজ হল নৈতিকতা সম্পর্কিত তথ্যাবলীর বর্ণনামূলক ব্যাখ্যা করা, ব্যক্তির নৈতিক চেতনা এবং বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান ও সাংস্কৃতিক কার্যাবলীর বর্ণনা ও ব্যাখ্যা প্রদান করাই হল বর্ণনামূলক নীতিবিদ্যার প্রধান কাজ।
পরানীতিবিদ্যা। নীতিবিদ্যার যে শাখা নৈতিক ভাষার গঠনাত্মক দিক থেকে আলোচনা ও বিশ্লেষণ করে তাকে পরানীতিবিদ্যা বলে। পরানীতিবিদ্যার প্রধান কাজ হল নৈতিকতার ভাষায় বিশ্লেষণ, যৌক্তিকতা প্রদর্শন এবং নৈতিক যৌক্তিক স্বরূপ, যুক্তির আকার এবং নৈতিক জ্ঞানবিদ্যা ধারণাগত ও যৌক্তিক বিশ্লেষণ করা। ব্যবহারিক নীতিবিদ্যা। ব্যবহারিক নীতিবিদ্যা নীতিবিদ্যার অন্যতম গুরুত্বপূর্ণ শাখা হিসেবে সাম্প্রতিককালে বিবেচনা করা হয়। সাধারণত নৈতিক নিয়মাবলীর প্রয়োগের প্রক্রিয়াকে ব্যবহারিক বা প্রয়োগ নীতিবিদ্যা বলা হয়। বর্তমানে ব্যবহারিক নীতিবিদ্যার পরিধি ও সীমানা বিস্তৃত হচ্ছে। উপসংহার। নীতিবিদ্যা সমাজে বসবাসকারী মানুষের আচরণের ভালোমন্দ বিচার করে। নীতিবিদ্যা নৈতিক নৈতিক আদর্শের মানদণ্ডের আলোকে মানুষের আচরণের মূল্যায়ন করে করে থাকে। তাই ব্যক্তির জীবনে নীতিবিদ্যা পাঠের প্রয়োজনীয়তা অপরিসীম।